নমস্কার। আজকের আলোচনা বায়ুমণ্ডলের উষ্ণতার উল্লম্ব বণ্টন নিয়ে। মানে আমরা যত উপরে উঠব, হ্যাঁ, তাপমাত্রাটা কিভাবে বদলাবে। আমাদের হাতে একটা ভৌগোলিক পাঠ্য থেকে কিছু তথ্য আছে। লক্ষ্যটা হল উচ্চতার সাথে এই যে তাপমাত্রার একটা অদ্ভুত ওঠানামা হয় বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে, সেটার কারণ বোঝা। আমরা তো জানি সাধারণত উপরে উঠলে ঠান্ডা লাগে, কিন্তু বায়ুমণ্ডলের ক্ষেত্রে ব্যাপারটা বেশ স্তরযুক্ত আর ইন্টারেস্টিং। মানে ভূপৃষ্ঠের কাছাকাছি উচ্চতা বাড়লে তাপমাত্রা একটা নির্দিষ্ট হারে কমে। এটাকে বলে স্বাভাবিক তাপ হ্রাসের হার বা নর্মাল ল্যাপস রেট। আসুন এই বিন্যাসটা একটু বিস্তারিতভাবে দেখি। এই পাঠ্য বলছে বায়ুমণ্ডলের প্রধান স্তরগুলো হল ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার মানে আয়নোস্ফিয়ারও বলে অনেকে, আর এক্সোস্ফিয়ার। আর মজার বিষয় হল প্রত্যেকটা স্তরে তাপমাত্রার আচরণ কিন্তু একরকম নয়, কোথাও বেশি, কোথাও কম।
একদম ঠিক। ভূপৃষ্ঠের কাছের স্তরটা মানে ট্রপোস্ফিয়ার, যেটা ধরুন প্রায় ১৬ থেকে ১৮ কিলোমিটার উঁচু পর্যন্ত, সেখানে প্রতি কিলোমিটার ওপরে উঠলে গড় তাপমাত্রা প্রায় ৬.৪ ডিগ্রি সেলসিয়াস করে কমে যায়। এটাকেই স্বাভাবিক তাপ হ্রাসের হার বলে।
ও আচ্ছা।
হ্যাঁ, আর এইভাবে কমতে কমতে ট্রপোস্ফিয়ারের একদম ওপরের সীমা মানে ট্রপোপজে তাপমাত্রাটা প্রায় -৫৭ থেকে -৬০ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে।
কিন্তু এখানেই তো একটা প্যাচ, তাই না? কারণ পাঠ্য বলছে ট্রপোস্ফিয়ারের ঠিক উপরে মানে স্ট্র্যাটোস্ফিয়ারে, যেটা ১৮ থেকে ৫০ কিমি, সেখানে তাপমাত্রা কমার বদলে উল্টো বাড়তে শুরু করে। এটা কেন হয় বলুন তো?
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং। এর প্রধান কারণ হল স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের একটা বেশ ঘন স্তর আছে। এই ওজোন স্তরটা সূর্যের যে অতি বেগুনি রশ্মি, তার বেশিরভাগটাই শোষে নেয়।
ও, শোষে নেয়।
হ্যাঁ, আর এই শক্তি শোষণের ফলেই স্তরটা গরম হতে থাকে, মানে উত্তপ্ত হয়। প্রায় ৫০ কিলোমিটার উচ্চতায় উঠে গেলে তাপমাত্রা বেড়ে প্রায় ০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে।
০ ডিগ্রি? তার মানে আর কমছে না, বরং বাড়ছে।
একদম। এটা অনেকটা পৃথিবীকে ক্ষতিকর রশ্মি থেকে বাঁচানোর পাশাপাশি ওই স্তরটাকে গরম রাখার মতো কাজ করে।
আচ্ছা, তার মানে ৫০ কিলোমিটারের পরেও কি উষ্ণতা বাড়তেই থাকে, নাকি অন্য কিছু হয়?
না না, এখানে আবার গল্পটা পাল্টে যায়। স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে যে স্তর মেসোস্ফিয়ার, মানে ৫০ থেকে ৮০ কিলোমিটার, সেখানে তাপমাত্রা আবার বেশ তাড়াতাড়ি কমতে শুরু করে।
আবার কমে?
হ্যাঁ, আবার কমে। আর এতটাই কমে যে প্রায় ৮০ কিলোমিটার উচ্চতায় বায়ুমণ্ডলের সবচেয়ে ঠান্ডা জায়গাটা তৈরি হয়। তাপমাত্রা নেমে যায় প্রায় -৯৭ ডিগ্রি সেলসিয়াসে।
বাবা, -৯৭?
সত্যি, পুরো বিষয়টাই তো একটা রোলার কোস্টারের মতো লাগছে, উপরে উঠছে আবার নামছে। মেসোস্ফিয়ারের এই ঠান্ডার পর কি হয়?
মেসোস্ফিয়ারের পরে আসে থার্মোস্ফিয়ার। এখানে আবার একদম অন্যরকম ব্যাপার। এখানে খুব উচ্চ শক্তির যে সৌর বিকিরণ, যেমন ধরুন এক্স-রে বা মারাত্মক অতিবেগুনি রশ্মি, সেগুলোকে এখানকার খুব পাতলা গ্যাস কণাগুলো সোজাসুজি শুষে নেয়।
সরাসরি শোষণ করে?
হ্যাঁ, সরাসরি। এর ফলে ওই কণাগুলোর গতিশক্তি, মানে যাকে আমরা তাপমাত্রা বলি, সেটা সাংঘাতিক বেড়ে যায়। ধরুন প্রায় 200 কিলোমিটারে তাপমাত্রা হতে পারে 700 ডিগ্রি সেলসিয়াস।
700 ডিগ্রি?
হ্যাঁ, আর 500 কিলোমিটার উচ্চতায় সেটা বেড়ে প্রায় 2000 ডিগ্রি সেলসিয়াসও ছুঁতে পারে।
2000 ডিগ্রি সেলসিয়াস! কিন্তু একটা প্রশ্ন, ওখানে তো বাতাস প্রায় নেই বললেই চলে, তাহলে এই তাপমাত্রার মানেটা কি? এটা কি আমরা যেমন গরম অনুভব করি তেমন?
খুব ভালো প্রশ্ন তুলেছেন। দেখুন, আসলে অত উঁচুতে বাতাস এতটাই পাতলা, মানে ঘনত্ব এতই কম যে যদিও কণাগুলোর নিজেদের শক্তি বা তাপমাত্রা অনেক বেশি, তারা কিন্তু তাপ আদান-প্রদান করার মতো যথেষ্ট কাছাকাছি থাকে না। তাই ওই উচ্চতায় যদি একজন নভোচারী থাকেন, তিনি কিন্তু এই সাংঘাতিক তাপটা অনুভব করবেন না, বরং চারপাশের যে মহাশূন্যের ঠান্ডা সেটাই টের পাবেন।
ও আচ্ছা, ব্যাপারটা তাহলে এই রকম।
হ্যাঁ, তবে এই উচ্চ তাপমাত্রার স্তরটা আয়নোস্ফিয়ার তৈরির জন্য খুব জরুরি, যেটা আমাদের রেডিও কমিউনিকেশনে সাহায্য করে। আর থার্মোস্ফিয়ারের ওপরে এক্সোস্ফিয়ারে তাপমাত্রা আবার কমতে থাকে আর বায়ুমণ্ডল আস্তে আস্তে মহাশূন্যে মিশে যায়।
আচ্ছা, এবার একটু গোড়ার প্রশ্নে ফিরি। এই যে ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কমে, মানে স্বাভাবিক তাপ হ্রাসের হার, এর পেছনে মূল কারণগুলো কি কি?
দেখুন, বেশ কয়েকটা কারণ একসাথে কাজ করে। প্রথমত, ওপরের দিকের বাতাস তো অনেক হালকা, মানে পাতলা, তাই এটা সূর্যের তাপ কম ধরে রাখতে পারে আর নিজের তাপটাও তাড়াতাড়ি বিকিরণ করে ঠান্ডা হয়ে যায়।
হুম।
দ্বিতীয়ত, ভূপৃষ্ঠ গরম হয় সূর্যের আলোয় আর সেই গরমটা বিকিরণ করে। যত ওপরে উঠবেন, মাটি থেকে আসা এই গরমের প্রভাব তত কমবে।
ঠিক।
তৃতীয়ত, ধুলোকণা আর জলীয় বাষ্প, যারা তাপ ধরে রাখতে খুব পটু, তাদের বেশিরভাগটাই তো নিচের দিকে, মানে ট্রপোস্ফিয়ারেই জমা থাকে, উপরে এগুলো কম।
আচ্ছা, এটাও একটা কারণ।
চতুর্থ কারণটা খুব গুরুত্বপূর্ণ। বাতাস যখন ওপরে ওঠে, ওপরের চাপ তো কম, তাই এটা ফেলে যায়, মানে প্রসারিত হয়, আর কোনো গ্যাস প্রসারিত হলে ঠান্ডা হয়ে যায়। এটাকে বলে অ্যাডিয়াব্যাটিক কুলিং বা শীতলীকরণ।
ও, অ্যাডিয়াব্যাটিক কুলিং।
হ্যাঁ, শুকনো বাতাসের ক্ষেত্রে এই ঠান্ডা হওয়ার হারটা বেশি, প্রতি কিলোমিটারে প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু বাতাসে যদি জলীয় বাষ্প থাকে, তখন সেটা ঘনীভূত হওয়ার সময় কিছুটা লীনতাপ ছেড়ে দেয়, তাই ভেজা বাতাস একটু কম হারে ঠান্ডা হয়, ধরুন কিলোমিটারে প্রায় 6 ডিগ্রি।
আচ্ছা।
আচ্ছা।
আর পঞ্চম কারণ অবশ্যই উচ্চতার সাথে সাথে বায়ুর চাপ কমে যায়, সেটাও তাপমাত্রাকে প্রভাবিত করে।
এই পাঠ্যটাতে আরও কয়েকটা জিনিসের কথা বলা হয়েছে, যেমন ঘনীভবনের লীনতাপ, পরিবহন, পরিচলন, বিকিরণ, এমনকি মেঘ বা কুয়াশার প্রভাব। এগুলো তো নিশ্চয়ই স্থানীয়ভাবে তাপমাত্রার এই বিন্যাসকে প্রভাবিত করে।
অবশ্যই করে। এগুলো স্থানীয় আবহাওয়া আর তাপমাত্রার উপর বেশ ভালো প্রভাব ফেলে, উল্লম্ব বণ্টনকে আরও জটিল করে তোলে।
তাহলে আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এটাই যে বায়ুমণ্ডলের তাপমাত্রা উচ্চতার সাথে সরলরেখায় কমে বা বাড়ে না। প্রত্যেকটা স্তরের নিজস্ব গ্যাসীয় গঠন, কোনটা কতটা বিকিরণ শুষছে, কিভাবে তাপ চালাচালি হচ্ছে, এই সব কিছুর উপর নির্ভর করে একটা বেশ জটিল কিন্তু নির্দিষ্ট প্যাটার্ন তৈরি হয়েছে।
একদম তাই। আর আমাদের পৃথিবীর আবহাওয়া, জলবায়ু, এমনকি প্রাণের টিকে থাকার জন্যও কিন্তু তাপমাত্রারই উল্লম্ব কাঠামোটা ভীষণ জরুরি। এখানে একটা গভীর চিন্তার বিষয় চলে আসে, জানেন?
কি রকম?
এই যে আজকাল আমরা গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়িয়ে চলেছি, তাতে তো পৃথিবীর মোট শক্তির যে ভারসাম্য, মানে রেডিয়েশন ব্যালেন্স, সেটা ঘেটে যাচ্ছে। এর ফলে বায়ুমণ্ডলের এই যে সূক্ষ্ম আর জটিল তাপমাত্রার বিন্যাস, যেটা লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হয়েছে, সেটা ভবিষ্যতে কিভাবে পাল্টে যেতে পারে আর তার সুদূরপ্রসারী প্রভাবই বা কী হতে পারে, এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন আমাদের সামনে।
সত্যি ভাবার মতো বিষয়। ভবিষ্যতের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ।